হ্যালো গাইস, নিয়ে চলে এসেছি জন্মাষ্টমীর একটা vlog. তো এই জন্মাষ্টমীর vlogটা দিতে আমার কিন্তু একটু লেট হয়ে গেল, because আমার ইনশটেই কিন্তু একটা খুব প্রবলেম দেখা দিয়েছে, তার জন্যই আর কি একটু সেভ টেভ হতে প্রচণ্ড টাইম নিচ্ছে। আর তার মধ্যে আরও জন্মাষ্টমীর বিভিন্ন কারণে কিন্তু আমি অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, তার জন্য কিন্তু ভিডিওটা আমার একটু এডিটে বসতে একটু লেট হয়ে গেল। তো সকাল সকাল আমি দোকান থেকে গিয়ে গোপালের যে বেসিক সকালে যা যা দরকার লাগতো সেগুলো কিনে নিয়েছি। তারপর দেখো গোলাপি জামাটা দিদি এনেছিল, আর এই ফুলগুলো তো বাবার দিয়ে আমি আগের দিনই আনিয়ে নিয়েছিলাম। তারপর এই ফল, তুলসী পাতা আলাদা করে কেনা, মালা সবই কিন্তু দিদি এনে দিয়েছিল পরে। আর এই দেখো এখানে কিন্তু পায়েসের জন্য পুরো দুধটা রেডি করা রয়েছে। আর দেখো সকাল সকাল কে উঠে গেছে আজকে, মানে ঠাকুর ঘরে এসে যে কী হয়েছে আমি তোমায় তোমাদের কি বলবো, মানে এখানে এসে প্রচুর বন্ধু পাতিয়ে নিয়েছে। দেখো একটা পিঁপড়ের সঙ্গে খেলা করছে এখন, মানে ও অল টাইম খেলার সঙ্গী ওর সঙ্গে থাকবেই থাকবে। আর আর এক্ষুনি তোমরা দেখবে যে গোপাল কিন্তু জন্মাষ্টমী স্পেশাল অঙ্গরাগের জন্য বসে পড়েছে। আর জন্মাষ্টমী আর বৃষ্টি হবে না এটা কখনোই হতে পারে না, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, যেটা আমি তোমাদের আর একটু পরেই দেখাবো। আচ্ছা, তোমাদের সঙ্গে আজ একটা জিনিস আমি শেয়ার করি, যেটা সেটা হচ্ছে যে আমার না রাধারানীর সেবা করার প্রচণ্ড শখ, জানো তো। আমার খুব ইচ্ছা ছিল যখন আমি গোপালকে আনতে যাব তখন আমি আমার শ্রী রাধেকে নিয়ে চলে আসব, কিন্তু গোপালকে এমনভাবে নেওয়া হয়েছে না, মায়াপুর থেকে গিয়ে হঠাৎ করে নিয়ে নেওয়া হয়েছে না, তো রাধারানীকে নেওয়ার সুযোগটা আমি আর তাই পাইনি। জানো তো, রাধারানীর ইচ্ছা ছাড়া কখনো তাকে আনা যায় না। এবার গোপালকেই এমনভাবে নেওয়া, আমি রাধারানীকে কী করে আনতাম সেই সময়, তার মধ্যে পয়সারও একটা ব্যাপার ছিল, তো সেই মুহূর্তে আমি রাধারানীকে আনতে পারিনি।
আবার বলে নাকি তুমি থাকলে আবার কিছু করবে। আমার কেন কাজ বাজে গেল না?
চলো তোমরা তো দেখেই নিলে যে কী বৃষ্টি পড়ছে। আর এদিকে মা কিন্তু গোপালের ভোগের প্রস্তুতিও স্টার্ট করে দিয়েছে, দেখতে পাচ্ছ? মা এখানে এখন লুচি বেলছে, লুচি বেলে বেলে ভাজবে, তারপরে রাত্রেবেলা বারোটার সময় গোপালের অভিষেক করে তারপর গোপালকে এই সমস্ত ভোগ দেবো। আর গোপাল কিন্তু এই দিনে একটা দারুণ লীলা করেছে। কি করেছে জানো? ও বাড়িতে আমার থেকে অভিষেক নিয়েছে, তার মধ্যে আবার ও কি করেছে জানো? বৈষ্ণব মতে পুজো হয়, সেইখানেও কিন্তু ও নিজের সেবা নিয়ে নিয়েছে। আমাদের পাড়ার বৈষ্ণব মতে যে জন্মাষ্টমী হয়েছে সেখানেও কিন্তু ও নিজের সেবা নিয়ে নিয়েছে। আর এই দেখো, আমি তোমাদের কিছুক্ষণ আগেই বলছিলাম না যে আর একজন গোপাল আসবে, এই হচ্ছে সেই গোপাল। দেখে নিয়েছো কেমন লাগছে? আর এইটা হচ্ছে আমার গোপালের নতুন শৃঙ্গার, কেমন হয়েছে বলবে কিন্তু আমাকে। আর এই দেখো এবার এই গোপালটাও বাড়ি চলে যাচ্ছে, আর আমিও চলে যাচ্ছি। আমিও এখন একটু পড়তে যাব। তো পড়া থেকে এসে আবারও ভ্লগের শ্যুট করব। আজকে কিন্তু বেশি শ্যুট আমি একদম করতে পারিনি, কারণ অঙ্গরাগের কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, প্লাস ভোগের কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, পুজোর বিভিন্ন কাজ নিয়ে আমি ব্যস্ত ছিলাম, যার জন্য কিন্তু আমি অতিরিক্ত শট নিতে পারিনি। যাই হোক, পড়তে চলে গেলাম এবং তারপরে পড়া থেকে এসেও দেখো আবার পুজোর কাজ স্টার্ট করে দিয়েছি। তবে বাঙালি মতে কিন্তু ঠাকুরের সামনে মোমবাতি জ্বালতে নেই। আমি কিন্তু মোমবাতি ঠাকুরকে নিবেদন করিনি, এমনিই জ্বালিয়েছি মোমবাতিটা। অ্যাকচুয়ালি আমাদের এই যে দেশলাইটা ছিল ওটা একদম কাজ করছিল না, তার জন্য মোমবাতিটা আমি গ্যাস থেকে জ্বালিয়ে নিয়েছিলাম ধূপ প্রদীপগুলো আর কি জ্বালাবার জন্য। এইবার আমি দেশলাইটা পরে আমি ইউজ করতে পারি যাতে সেরকম করে নিয়েছি। এইবার দেখো গোপালের কিন্তু অভিষেকটা স্টার্ট হয়ে গেছে। গোপাল যেই বাটিতে বসে রয়েছে এমনভাবে বসে রয়েছে যে তোমরা ওর মুখটাও দেখতে পাচ্ছ না। এদিকে আমি ওর পঞ্চামৃত অভিষেক তো করেই দিয়েছি, খুব সুন্দর করে অভিষেক করে ওর আবার বাটিটাও আমি চেঞ্জ করে দিয়েছি, কারণ এটা যেহেতু আমি খেয়ে মানে পঞ্চামৃতটা গ্রহণ করে নিজের নির্জলা উপোসটা আমি ভঙ্গ করেছিলাম, তাই জন্য একটা আলাদা গঙ্গার জলের বাটিতে আমি ওকে বসিয়েছিলাম। তারপর একটা হাজার স্রোতে স্নান দিতে হয়, সেটাও করাচ্ছিলাম। জানি না কত ভালো করে করাতে পেরেছি, তবে চেষ্টা করেছি যাতে যতটা গোপালের মনের মতো করে করাতে পারি। তবে এখানে যে হাজারটা স্রোত হয়েছে বলে তো আমার মনে হচ্ছে না, কিন্তু তাও আমি চেষ্টা করেছি যাতে ওকে কিছুটা ফিল যাতে আমি করাতে পারি। আচ্ছা, তোমরা কে কে এই ব্রতটা করেছো, মানে জন্মাষ্টমীর ব্রত তোমরা কে কে করেছো, আর তোমাদের কার কার পাড়ায় রাধাকৃষ্ণ পুজো হয়েছে বড় করে বলো তো? আর আমাদের পাড়ায় কিন্তু খুব সুন্দর করে পুজো হয়েছে, কিন্তু আমি না যেতে পারিনি অ্যাকচুয়ালি ফোনটা নিয়ে। তো ফাইনালি গোপালের অভিষেক শেষ হয়ে গেছে। আর দেখো আমি ভোগ টোগ সব নিবেদন করে দিয়েছি, এবার আরতি করব। আর দেখো গোপালকেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছি, সব ঠাকুরের কাছে ফুল দিয়ে দিয়েছি, গোপালের জন্য পার্ক ডার্ক ফ্যান্টাসি এনেছিলাম, গোপালকে সেটাও দিয়ে দিয়েছি। আর গোপালকে কেমন লাগছে, গোপালের শৃঙ্গারটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাবে। দেখতে দেখতে চলে এসেছি ভিডিও শেষে, তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.